আমি লাগিয়েছি বড়ই গাছ, আমি যদি আম আশা করি সেটা হবে না। আমাকে আম গাছ লাগিয়ে আম আশা করতে হবে। সুনাগরিক না হই তাহলে আমি সুশাসন প্রত্যাশা করতে পারি না। আর সুশাসন হতে হলে শাসককেও সুশাসক হতে হবে। দুইটার সমন্বয়ে সুশাসন, সুনাগরিক, সুশাসক। আমি যদি সুনাগরিক না হই তাহলে আমি সুশাসন প্রত্যাশা করতে পারি না, আশা করতে পারি না। একটা দেশে আমাকে এদেশে থাকতে হবে, দেশের আইন কানুন আমাকে মানতে হবে। দেশের যত রকমের আইন কানুন আছে, যত রকম নিয়ম নীতি আছে, সবকিছু আমাকে মানতে হবে। সবকিছু মানার পর আমি প্রত্যাশা করতে পারি শাসকের কাছে সুশাসন। অভ্যুত্থান পরবর্তী আমরা আশা করেছিলাম কি, আমরা দেখতেছি কি? যেখানে আগে 1 লক্ষ টাকা ঘুষ দিতে হতো, এখন 5 লক্ষ টাকা ঘুষ দিতে হয়। আমরা কি পেয়েছি? কিভাবে আমরা সুশাসন আশা করতে পারি? 1/11-এর শিক্ষা থেকে আমরা শিক্ষা নিইনি, আমরা কিভাবে সুশাসন আশা করতে পারি? আমাদেরকে নৈতিক শিক্ষা শিক্ষিত হতে হবে প্রথম। আমাদের শিক্ষা কারিকুলামে গলদ, সেখান থেকে আমাদেরকে উঠে আসতে হবে। নৈতিক শিক্ষা যতক্ষণ পর্যন্ত আমরা গ্রহণ করতে না পারবো, নৈতিক শিক্ষা যতক্ষণ আমরা শিক্ষিত হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সুশাসন আশা করতে পারি না। তাই আমি বলবো, আমাদেরকে প্রথম আমাদেরকে নৈতিক শিক্ষা শিক্ষিত হবে, সুনাগরিক হতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তারপর আমরা সুশাসন আশা করতে পারি। এবং বিভিন্ন আন্দোলন থেকে, বিভিন্ন ঘটনা প্রবাহ থেকে আমাকে শিক্ষা নিতে হবে। সে শিক্ষা আমার জীবনে প্রতিফলিত।